আজকে কত দিমু আপনি বলেন?
কত দিবেন বলেন?
চলে 29,800 টাকা দিলাম যান।
30, 30, 29,800।
হ্যাঁ, 39K করে দিলাম যান। সুপার অফার রেট, যা মার্কেটে এই প্রাইস দেওয়া একটা অকল্পনীয় বিষয়। আর 256 প্রাইস পড়বে কত জানেন? মাত্র 32,600 টাকা।
কত
আজকে আলহামদুলিল্লাহ একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে থাকবে আজকে সবচেয়ে সুপার রেট। মডেলটা বলবো না আমি, এটার নাম কি আমি কিন্তু বলবো না। বসুন্ধরা সিটিতে সোহাগ ইলেকট্রনিক্স একমাত্র দিচ্ছে আপনাকে 35,500 টাকা আজকের ধামাকা অফার প্রাইস দিলাম।
ডিসকাউন্ট?
অফিসিয়াল প্রাইস থেকে 2,000 টাকা ডিসকাউন্ট, কষ্টের টাকা বিফলে যাবে না। শুধু প্রাইস দিলে হবে না, জিনুইন একটা প্রোডাক্টের নিশ্চয়তা দেওয়া লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর সাব্বির ব্লগে চলে আসলাম। আমি মোহাম্মদ সোহাগ গাজী, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোহাগ ইলেকট্রনিক্স। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাব।
আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
তার আগে আলহামদুলিল্লাহ চেষ্টা করব মার্কেটে বেস্ট একটা প্রাইস দিতে। তার আগে বলিনি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে 100% অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসটা পাবেন, ঠিক তেমনই বেস্ট প্রোডাক্টটাও দিতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
তো শুরুতে আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, 29 number shop, Sohag Electronics, Dhaka Karwan Bazar বা পান্থপথ। শপে যারা না আসতে পারবেন, বিকল্প হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, শুরুতে আজকে থাকবে সবচেয়ে popular device Redmi Note 13, 8 GB RAM 256 GB ROM, super offer price পাবেন মাত্র 18,800 টাকা।
কত?
মাত্র 18,800 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি রোম, তাও ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
18,800। আচ্ছা,
তো ভিউয়ার্স, এরপর পাচ্ছি আমরা Redmi Note 13 Pro, এটাও 4G international global version, price পড়তেছে কত?
Note 13 Pro
8 256 24,800 টাকা। তো এরপর আমরা পাচ্ছি এখানে Note 14 Pro Plus, এটা তো আজকে আলহামদুলিল্লাহ একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে থাকবে। 12 জিবি র্যাম 256 জিবি রোম, মাত্র 36,800 টাকায় পাবেন আমাদের কাছে, এবং প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
এটি কই পেলেন ভাই?
Note 11s, এটা হচ্ছে আপনার 6 128 জিবি।
11s
এগুলা ফাঁকে ফুঁকে দুই চারটা করে আসে, যেমন আমার কাছে ওল্ড কালেকশনের সংখ্যাটা একটু বেশি, নতুনের থেকে ওল্ডের ডিমান্ডটা বেশি আমার কাছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের ডিমান্ড অনুযায়ী কিছু কালেকশন করি। এর মধ্যে নোট 11s, এটা হচ্ছে 6 128 জিবি, প্রাইস পড়বে কত? 16,990, 17,000 টাকা। এখানে আমরা পাচ্ছি রেডমি 14C, মাত্র 14,200 টাকা, 6 128 জিবি, অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন আপনারা।
800 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 800 টাকা ডিসকাউন্ট। এখানে পাচ্ছি রেডমি 13, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে কত?
13,
18,000 টাকা, 6 128 জিবি, আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি মাত্র 16,000 টাকা, 16,000 টাকায় দিচ্ছি।
16,000 টাকা,
এখানে পাচ্ছি xiaomi 11T Pro, 12 GB RAM 256 GB ROM, price পড়বে কত? মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
জি, মাত্র 38,000 টাকা পাবেন।
এটা কি ফোন?
এখানে পাচ্ছি xiaomi 12T, এটার প্রাইস পড়বে 44,500 টাকা।
12T,
এখানে Poco X3 Pro 6 128 21,000 টাকা, আর 256 23,000 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন ফ্যাক্টরি সিল প্যাক, অথেন্টিক, ইনএক্টিভের নিশ্চয়তা।
এটা তো অনেক আগের মডেল,
জি ভাইয়া, এটা 2021-এর ফোন, এখনো 100% factory seal pack, authentic ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা আছে।
ইলেকট্রিক থাকবে একদম।
আগে সব এটার বাজেটটি চেক করবেন, দেন টাকা পরিশোধ করবেন, এই নিশ্চয়তাটা পাচ্ছেন।
অবশ্যই অবশ্যই।
এখানে পোকো X4 GT পাচ্ছি একটা, যেটার ইন্ডিয়ান নাম K50i, international global version, price পড়বে কত? 33,000 টাকা, 8/256। এখানে Poco X6 new 8/128 GB, এটাতে প্রাইস একটু পরিবর্তন আসছে।
X6 new 5G
তো আলহামদুলিল্লাহ বেস্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করতেছি, পাচ্ছি। এটার প্রাইস পড়বে 19,500 টাকা, 8/128।
19,500,
পোকো X6 pro, এটার প্রাইস পড়বে 30,600 টাকা, 30,600 টাকা, 8 GB RAM, 256 GB ROM.
30,600। X5
এখানে পাচ্ছি পোকো X5 6/128 GB, 21,300 টাকা। এখানে পাচ্ছি পোকো C65 4/128 GB, 11,500 টাকা।
তারপর
যারা এই যে এই বাজেটের মধ্যে বেস্ট ফোন চান তারা এটা লিস্টে রাখতে পারেন।
11,500।
এটার কিন্তু প্রসেস কনফিগারেশন ওভারঅল আলহামদুলিল্লাহ অলরাউন্ডার। তো ভিউয়ার্স, এখানে আমরা পাচ্ছি নোট 13, রেডমি নোট 13 6/128 জিবি, প্রাইস পড়তেছে কত? মাত্র 20,800 টাকা। মাত্র 20,800 টাকায় রেডমি নোট 13 5Gটা পাচ্ছেন।
5Gটা
আর 8/256 জিবি পাচ্ছেন 23,500 টাকা এবং 12 জিবি র্যাম 256 জিবি রোমের প্রাইস পড়তেছে কত? 24,500, 24,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এরপর আমরা পাচ্ছি note 13 pro, 13 pro 5G international global version, made in India international global version, 8/128 জিবির প্রাইস পড়বে কত? মাত্র 27,000 টাকা। 8/256 29,000, তারপর হচ্ছে 12/256 30,500 টাকা। সুপার অফার রেডি পাচ্ছেন এবং প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন এবং পাচ্ছেন অথেন্টিকের নিশ্চয়তা এবং কপি ক্লোন প্রুফটে 200% ক্যাশব্যাক গ্যারান্টি। ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে আমাদের শপ ভিজিট করতে চাইলে আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, 29 number shop, Dhaka Karwan Bazar, পান্থপথের মাঝখানে অবস্থান। আর যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সুবিধাটা পাচ্ছেন শুধু আমাদের সোহাগ ইলেকট্রনিক্স ইনশাল্লাহ। এখানে পাচ্ছি আমরা রেডমি টার্বো 3, আজকে কত দিমু আপনি বলেন?
টার্বো 3 কত দিবেন বলেন?
আগের প্রাইস ছিল 31, আজকে কত দেওয়া যায়? 30,500 চলে?
30 5 30 30
29,800 টাকা দিলাম জান।
29,800 টার্বো 3।
হ্যাঁ, রেডমি টার্বো 3, যারা টার্বো 3 লাভার আছেন, একটা গুড নিউজ, সীমিত সময়ের জন্য একটা সুপার অফার রেট চলে আসছে। তো আলহামদুলিল্লাহ দেরি না করে দ্রুত কালেক্ট করে নিতে পারেন আপনার পছন্দের কালারটি এবং আমাদের কাছে মাল্টি কালার অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এখানে আমরা পাচ্ছি note 13 pro plus, এটাতে কিন্তু আজকে একটা সুপার রেট পাবেন।
আচ্ছা, তারপরে note 13 pro plus
8/256 প্রাইস পড়বে কত জানেন? মাত্র 32,600 টাকা।
কত?
মাত্র 32,600 টাকা, 8/256, made in India, international global version.
32,600 টাকা।
আর কি লাগে, এত কম দামে এত কিছু দেওয়া আসলে কল্পনার বাইরে। আর প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টিতে নিশ্চয়তা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন আলহামদুলিল্লাহ।
এবং
এটা কই পেলেন? 11 প্রাইম?
হ্যাঁ, আছে, 11 প্রাইম আছে, আপনাদের জন্য কিছু কালেকশন পাইছি।
কয়েকটা আছে। এটা তো সেই একটা প্রোডাক্ট ভাই।
রেডমি 11 প্রাইম 4/64 13,300 টাকা।
13,300 টাকা বেস্ট ফোন আমি মনে করি।
জি, আলহামদুলিল্লাহ, অবশ্যই বেস্ট।
মানে এই বাজেটে ফোনই নাই আর কোনো।
4/64 13,300 টাকা। কালারে গ্রে, সম্ভবত ব্লু আর গ্রিন কালার অ্যাভেলেবেল আছে।
আপনার পুরানো
এখানে রেডমি নোট 11 প্রো, এখানে পাচ্ছি নোট 11 16,000 টাকায় 6/64। আর কিছু আছে পুরান?
আর কিছু না, আর নাই।
আর কিছু নাই এখানে। মোটামুটি আমরা আইকিউতে চলে আসি। আইকিউ নিও 9 কেমন হয় প্রাইস?
কেমন?
যদি আপনার কষ্টের টাকায় বাজেটের সমস্যা বাট প্রোডাক্টটা নিতে পারতেছেন না পছন্দের ডিভাইসটি, তো তাদের উদ্দেশ্যে বলি 39K করে দিলাম, যান।
39।
সুপার অফার রেট, যা মার্কেটে এই প্রাইস দেওয়া একটা অকল্পনীয় বিষয়। তো আলহামদুলিল্লাহ, চেষ্টা করি বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য আপনাদের।
অবশ্যই। তারপর?
iQOO Z7s 5G 6/128 GB, price পড়বে কত? 25,000। 6/128 জিবি 25,000 টাকা পড়বে। যদিও এটা ওল্ড ডিভাইস, বাজেটের মধ্যে অনেকে ইগনোর করবেন। এখানে আরেকটা হট প্রোডাক্ট আছে, আইকিউ Z9 turbo 12/256 GB, মাত্র 35,500 টাকা আজকের ধামাকা অফার প্রাইস দিলাম ইনশাল্লাহ।
তারপর?
এখানে পাচ্ছি আমরা এটা, এই যে আপনারাই দেখেন, মডেলটা বলবো না আমি, এটার নাম কি আমি কিন্তু বলবো না। Z9s Pro মডেলের নাম আমি কিন্তু এটা বলতেছি না।
Pro plus.
হ্যাঁ, আমি কিন্তু এটা বলতেছি না। তো এটার প্রাইসটা বলতেছি 12/256, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 52,000 টাকা।
52,000 টাকা।
তো যারা টপ লেভেলের গেমার আছেন, টপ লেভেলের ইউজার আছেন, তারা এটা লিস্টে রাখতে পারেন, তবে চাইনিজ ভার্সন হিসেবে। হ্যাঁ, এখানে স্যামসাং এর কিছু ডিভাইস আছে, A25 26,500 টাকা, আর 256।
আইকিউর আরেকটা device আছে, এটুকু।
ও আচ্ছা, আইকিউ Z9X 6/128 GB 19,400 টাকা।
19,400 টাকা।
100 টাকা সম্মান করে দিলাম, 19,400 টাকা। হ্যাঁ। আর পাশাপাশি আইকিউ Z9s আছে, 8/128 জিবি 28,500, 8/256 32,000 টাকা। Z9s Pro আছে, 8/128 জিবি 34,000 টাকা, 8/256, 12/256, সব ভেরিয়েন্টগুলোই অ্যাভেলেবেল। আইকিউ নিও 9 প্রো 52,000 টাকা, 8/256 গ্লোবাল ভার্সন। তো আলহামদুলিল্লাহ, আইকিউ না, বাংলাদেশের যত ডিভাইস অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা ডিভাইসই আমাদের কাছে পাবেন মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস ইনশাআল্লাহ।
M35 5G।
এখানে পাচ্ছি স্যামসাং M35 5G, এই সংকটময় বাজারে পাচ্ছেন বেস্ট প্রাইজে। বসুন্ধরা সিটিতে সোহাগ ইলেকট্রনিক্স একমাত্র দিচ্ছে আপনাকে। আপনার ফ্যাক্টরি সিল প্যাক করা তো থাকবেই, প্লাস হচ্ছে অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা পাচ্ছেন মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000।
6 GB RAM, 128 GB ROM, price পড়বে কত? মাত্র 22,000 টাকা।
M15 5G।
M15 5G prime edition, 6 GB RAM, 128 GB ROM, এটার প্রাইস পড়বে কত? 18,300 টাকা।
18,300।
মাত্র 18,300 টাকা। এখানে পাচ্ছি আমরা স্যামসাং M14 12,700 টাকা।
F14।
ওই একই, এম আর এফ, এম কো।
আচ্ছা, এই যে M14।
এই যে আছে, দুইটা রেট একই, 12,700 টাকা।
12,700।
6 GB RAM, sorry, 4 GB RAM, 128 GB ROM, price পড়বে কত? মাত্র 12,700 টাকা। হ্যাঁ, তো এরপর আমরা পাচ্ছি এখানে Samsung F23 5G, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 21,500 টাকা।
3 5G। 21,500 টাকা।
এখানে M34, এটাও 21,500, 6 128। স্যামসাং A55 পাচ্ছি আমরা, হ্যাঁ, A55, এটা হচ্ছে Vietnam variant plus auto call record সহ, 8 128 জিবি 37,500 টাকা। আর 8 256 40,500, 12 256 44,000 টাকা। এখানে আমরা পাচ্ছি নাথিং ব্র্যান্ডের CMF 1, 8 128 GB 23,800 টাকা, সুপার অফার রেট পাচ্ছেন। কালারের নিশ্চয়তা, অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা এবং 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ কপি, ক্লোন, ডুপ্লিকেট প্রুফ করতে পারেন, 200% ক্যাশব্যাক গ্যারান্টি। এখানে আরেকটা বড় ডিভাইস আছে অ্যাডপ্টার সহ, এটা মেবি স্যামসাং F13, এটা হচ্ছে 4 64, 4 64 14,000 টাকা, এটা অ্যাডপ্টার সহ, হ্যাঁ।
F13।
তো এখানে আমরা মোটোতে চলে আসবো।
এবার মোটরোলা চলে যাই।
এটা হচ্ছে মোটো এজ 50 নিও, আজকে থাকবে মাত্র 32,000 টাকা, ভাইরাল প্রাইস। হ্যাঁ, মোটো এজ 50 নিও 8 256 মাত্র 32,000 টাকা পাচ্ছেন।
32,000 টাকা।
এরপর আমরা পাচ্ছি মোটো এজ 50 ফিউশন, থাকবে আজকে সবচেয়ে সুপার রেট।
ফিউশন। কত?
8 128 32,500, 12 256 35,500 টাকা। 8 128 32,500, 12 256 35,500। এখানে আমরা পাচ্ছি মোটো G85, 8 128 GB 26,200 টাকা।
G85। 26,200।
200, 12 256 29,200 টাকা।
G4।
এখানে একটা কথা বলি, শুধু প্রাইস দিলে হবে না, অথেন্টিক জিনুইন একটা প্রোডাক্টের নিশ্চয়তা দেওয়া লাগে।
ভালো একটা প্রোডাক্ট দিতে হবে। অবশ্যই।
আপনি কষ্টের টাকা যাতে 200-400 টাকার জন্য একটা 100% অথেন্টিক ডিভাইস থেকে আপনি বঞ্চিত না হন, সেই নিশ্চয়তাটা দিচ্ছি আমরা সোহাগ ইলেকট্রনিক্স থেকে। আপনার কষ্টের টাকা 100% জিনুইন অথেন্টিক একটা ডিভাইসের নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের কাছে, হ্যাঁ। এবং ঢাকার বাইরে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
G45।
এখানে পাচ্ছি আমরা মোটো G45, 8 128 GB 18,400 টাকা।
18,400।
খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র 18,400 টাকা। এটা S23 প্লাস।
আচ্ছা, ওই যে আইটেল।
আইটেলের, যদি কারো লাগে নক দিয়েন, বেস্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ, হ্যাঁ। এরপর পাচ্ছি আমরা realme র অফিসিয়াল পাশাপাশি আনঅফিসিয়াল ডিভাইস। এখানে পাচ্ছি realme 12, এটা হচ্ছে বাংলাদেশ অফিসিয়াল ডিভাইস। অ্যানাদার সিরিজগুলো অ্যাভেলেবেল আছে, যেমন realme C65, note 60, হ্যাঁ, আরো লো বাজেটের যে ডিভাইসগুলো আছে, প্রত্যেকটা ডিভাইসই অফিসিয়াল প্লাস অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা পাবেন আমার কাছে এবং অফিসিয়াল প্রাইস থেকে বিশাল বিশাল ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
Note 60। এগুলো অফিসিয়াল।
যেমন এটা দিয়ে শুরু দেখাই, এটার অফিসিয়াল প্রাইস কত? realme 12 8 256 প্রাইস 30,000 টাকা। আমি ডিসকাউন্ট প্রাইসে দেব মাত্র 28,000 টাকা।
তার মানে কত টাকা?
2,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ।
অফিসিয়াল থেকে 2000 টাকা ডিসকাউন্ট।
অফিসিয়াল প্রাইস থেকে 2000 টাকা ডিসকাউন্ট, প্লাস অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তাটা পাচ্ছেন।
C65।
C65 8/256, selling price 23, discount price হচ্ছে 21,500। 8/128 জিবি সেলিং প্রাইস কত? 20,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস কত? 18,800 টাকা। এখানে আমরা পাচ্ছি realme নোট 60।
ভালো একটা ফোন।
4/128 জিবি, সেলিং প্রাইস 13, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত? 12,500 টাকাতে। তো এখানে Unofficial আছে realme P1, 6/128 GB 23,000 টাকা, আর 8/128 জিবি পাচ্ছি আমরা 24,000 টাকায়।
P1।
এখানে পাচ্ছি Realme P1, Realme 10 প্রো 8/256 24,500, সরি, এটা হচ্ছে 8/128 জিবি 24,500।
10 Pro। থেকে জানেন ভাই এগুলা?
হ্যাঁ, চেষ্টা করি কিছু ওল্ড কালেকশন আমার নেটওয়ার্কের আয়ত্তায় থাকলে কালেক্ট করে আপনাদেরকে শো করার জন্য। এবং এই যে দেখেন, এটা রিলিজ ডেট, এটা বিস্তারিত আমি একটু শেয়ার করে দিই।
দিন যায় আর ভালো ফোনগুলা কিন্তু হারা যায়।
এই যে এটা হচ্ছে এপ্রিলের 2023-এর, এখন 24 অলমোস্ট সেম। তো আপনি বলতে পারেন 2 বছর ওল্ড, তারপরেও আলহামদুলিল্লাহ ফ্যাক্টরি সিল প্যাকের নিশ্চয়তা পাচ্ছেন, অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা পাচ্ছেন।
N53।
হ্যাঁ, N53 8/128 GB 16,500 টাকা।
16,500।
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা ক্যামন 30 8/256 জিবি, এটার প্রাইস পড়বে 23,500 টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি ক্যামন 20 প্রো 8/256 20,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি ওয়ান প্লাস N30 SE। এই যে আরেকটা ব্যাড নিউজ বা একটা নিউজই বলতে পারেন, হয়তো কারো কাছে এটা ব্যাড আসবে, কারো কাছে এটা পজিটিভ আসবে। হ্যাঁ, তো যেমন ওয়ান প্লাস নর্ড N30 SE আগের প্রাইস ছিল কত? 16,000 টাকা। এটার কিন্তু প্রাইস বাড়াইছে 1000 টাকা, মানে এখন কত হয়েছে? 17,000 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত? 16,400 টাকা।
16,400।
16,400 টাকা। ওই বরাবরের মতো আগের অফার প্রাইজই আছে, শুধু প্রাইসটা একটু পরিবর্তন আসছে। এখানে পাইছি আমরা ওয়ান প্লাস নর্ড CE 4 light 8/256, এটা অফিসিয়াল ডিসকাউন্ট, অফিসিয়াল প্রাইস হচ্ছে 28,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 26,500 টাকা।
26,500 টাকা।
এখানে আমরা পাচ্ছি হনরের কিছু কালেকশন।
200।
হনর 200 লাইট এটা, হ্যাঁ, তো এটার 8/256 28,500 টাকা পড়বে। এখানে পাচ্ছি আমরা হনর X8B 24,500 টাকা। এখানে পাচ্ছি আমরা X6B 14,300 টাকা ডিসকাউন্ট প্রাইস। হনর X9B 29,800 টাকা, 12/256 জিবি। হ্যাঁ। এরপর আমরা আরেকটা কালেকশন পাচ্ছি হনর 200 8/256 জিবি 37,500 টাকা উইদাউট অ্যাডপ্টার। অনেকে বলতে পারেন এটা ইন্ডিয়া, আসলে মাদার ব্র্যান্ড ইন্ডিয়ান না, international, made in China, international global. এরপর আরেকটা ওল্ড ডিভাইস আছে ইনফিনিক্স 030 12/256 জিবি গ্রিন কালার, এটার প্রাইস পড়বে কত? মাত্র 33,500 টাকা। এটাও ইনফিনিক্সেরই আরেকটা ডিভাইস GT 20 pro 8/256 GB, price পড়বে কত? 32,500 টাকা।
32,500।
এবং 12/256 কত? 35,500 টাকা। খুবই সুপার রেট পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এবং আপনার কষ্টের টাকা বিফলে যাবে না, সেই নিশ্চয়তাটা পাচ্ছেন। চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন আমাদের শপে। তো এখানে আমরা পাচ্ছি ওপোর অফিসিয়াল, আনঅফিসিয়াল। এখানে পাচ্ছি রেনো 12 41,500 টাকা, 8/256 জিবি।
এখানে পাচ্ছি রেনো 12 প্রো 48,000 টাকায় 12 256 GB.
A3X কত?
Oppo A3X, বাচ্চা আছে বাসায়, ফোন হাত থেকে ফালায় বেশি, আসার টাসার মারে বেশি, তারা এই ডিভাইসটা লিস্টে রাখতে পারেন। আপনার military guard, anti scratch proof সহ সকল সেফটি সহ একটা ডিভাইস যদি পারচেস করতে চান, ওপো A3Xটা লিস্টে রাখতে পারেন। এটা 4 128 জিবি, সেলিং প্রাইস কত? 17,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন কত? 16,000 টাকায়।
আচ্ছা,
এবং 4 64 সেলিং প্রাইস কত? 15,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 14,000 টাকা। আরেকটা ডিভাইস রেনো 12F, এটার প্রাইস আগের প্রাইস ছিল 35,000 টাকা, অফিসিয়ালি 5,000 টাকা ড্রপ করে এখন প্রাইস হচ্ছে কত? 30,000 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 28,000 টাকা।
28,000 টাকা। মানে আপনারা কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
28,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আর ওখানে 5,000।
আর অরিজিনালি টোটাল 7,000 টাকা ডিসকাউন্ট আসছে আর কি। হ্যাঁ, Oppo A3, O sorry, A60, এটার সেলিং প্রাইস ছিল আগে 25,000 টাকা, বর্তমান প্রাইস ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 23,000 টাকা।
Oppo A60, A60 23,000 টাকা।
আবার যারা সাব্বির ব্লগস দেখে আসবেন, আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 21,500 টাকা।
A58।
Oppo A58, এটা পাবেন 20,000 টাকায় 8 128 জিবি।
ওকে, xiaomi একটা লো বাজেট একটা ফোন
তো এটা 9,000 টাকা, 216 জিবি।
A1।
এটা হচ্ছে সিম্ফনি Z60 plus, 11,000 টাকা।
ওকে।
লাভা ব্লেজ 2 প্রো, এটাও 11,500 টাকা। GT 20 Pro, GT 2 Pro আছে realme র, 8 128 জিবি, 50,000 টাকা। তো ভিউয়ার্স, সময় স্বল্পতার জন্য অনেক ডিভাইসই আপনাদের সামনে শো করতে পারি নাই। তো ইনশাল্লাহ এটা মাথায় রাখবেন, আপনি কষ্টের টাকা বিফলে যাবে না। ট্রাস্টেড শপ হিসেবে আমাদের লিস্টে রাখতে পারেন। মার্কেটে চ্যালেঞ্জিং একটা অফার প্রাইজে পাবেন আমাদের থেকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।